হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে Digital Narrator চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের অনেকেরই ভাই, বাবা, চাচা বাইরে থেকে থাকে এবং তারা রেমিটেন্সের মাধ্যমে আপনাদেরকে টাকা পাঠায় এবং আপনারা সেই টাকাটি ব্যাংক থেকে তুলেন। তো বন্ধুরা, আপনারা কি জানেন যে আপনারা বিকাশের মাধ্যমে এই রেমিটেন্সের টাকা তুলতে পারবেন এবং আপনারা ব্যাংক থেকে তুললে যেরকম সরকার থেকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট অনুমোদনা পান এবং আপনারা এই বিকাশ থেকে তুললেও আপনারা সরকার থেকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট অনুমোদনা পাবেন। তো এটা আপনারা কীভাবে করবেন সেটাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব। তো বন্ধুরা, বিকাশ থেকে রেমিটেন্সের টাকা তোলার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা বিকাশ যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি আমাদেরকে ওপেন করতে হবে। তো বন্ধুরা, অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা রেমিটেন্স নামে একটি অপশন দেখতে পারবো। তো আমাদের সকলকে ওই রেমিটেন্স অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, রেমিটেন্স অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর দুটি অপারেটর দেখতে পারবেন আপনারা, আপনাদের এখান থেকে অপারেটর সিলেক্ট করতে হবে। তো আপনাকে যেই অপারেটরের মাধ্যমে রেমিটেন্সের টাকা পাঠাবে সেই অপারেটর এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে টাকা পাবো, তো আমি এখান থেকে ওয়েস্টার্ন ইউনিয়ন যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করব। তো বন্ধুরা, ওয়েস্টার্ন ইউনিয়নে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এই ইন্টারফেসে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এমটিসিএন নাম্বার রয়েছে বা রেফারেন্স নাম্বার লিখুন। তো এখানে আমাদের এমটিসিএন যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে তুলতে হবে, না তুললে হবে না। তো তারপর নিচে দেখতে পাচ্ছি টাকার পরিমাণ। তো আপনি যেই টাকার পরিমাণটা তুলবেন, যেই টাকা তুলবেন সেই টাকার পরিমাণটা এখানে দিয়ে দিবেন। তো আমি পাঁচ হাজার সাতষট্টি টাকা তুলবো, তো আমি এখানে টাকার পরিমাণটাও দিয়ে দিয়েছি এবং এমটিসিএন নাম্বারটাও দিয়ে দিয়েছি। তো এখানে সব কিছু দিয়ে দেওয়ার পর অ্যারো যে অপশনটি রয়েছে ওখানে ক্লিক করবো। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি এখানে সঠিকভাবে তুলতে হবে, ভুল হলে চলবে না। তো এখানে পিন নাম্বারটি সঠিকভাবে তোলার পর অ্যারো যে অপশনটি রয়েছে আবার ওই অ্যারো অপশনে ক্লিক করবো। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে রেমিটেন্স রিকোয়েস্টটি সফল হয়নি। তো এটা দেখার পর ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। দুই থেকে তিন মিনিট পর আপনাদের ফোন নাম্বারে একটি এস এম এস চলে আসবে এবং এস এম এস আপনারা দেখতে পাবেন যে আপনার টাকাটা চলে এসেছে। তো আমরা এটা দেখার জন্য এখান থেকে বের হয়ে যাব। এখান থেকে বের হয়ে আমরা এস এম এসে চলে যাব। তো এস এম এসে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে আমরা টাকা তোলার জন্য অ্যামাউন্ট দিয়েছিলাম পাঁচ হাজার সাতষট্টি টাকা, কিন্তু এখানে আমরা পেয়েছি পাঁচ হাজার একশো তিরানব্বই টাকা। তো বন্ধুরা, একশো ছাব্বিশ টাকা আমরা সরকার থেকে প্রণোদনা পেয়েছি। তো বন্ধুরা, আপনারা এভাবে বিকাশ থেকে টাকা তুললেও সরকার থেকে প্রণোদনা পাবেন এবং এই টাকাটি তোলার জন্য আমাদের হাজারে খরচ হবে ষাট টাকা, সেটাও নিচে লেখা রয়েছে। তো বন্ধুরা, এভাবেই আপনারা বিকাশ থেকে রেমিটেন্সের টাকা খুব সহজেই তুলতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পারেন। তো সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।